আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে আমানত তার হকদারের কাছে ফিরায়া দাও। এই আয়াতটা নাজিল হওয়ার কারণ, শানে নুজুল যেটা নাজিল হওয়ার কারণ যেটা হাদিসের মধ্যে কয়েকটা পাওয়া যায়, এই আয়াত নাজিল হওয়ার কারণ সেখান থেকে প্রসিদ্ধ একটা কারণ আপনাদের সাথে একটু মুদাকারা করি, তাহলে পরবর্তী আলোচনা আমাদের জন্য বোঝা সহজ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পূর্বে মক্কায় মুসলমানদের অবস্থা কেমন ছিল এটা আমাদের সবার কম বেশি জানা। ওই জাহেলিয়াতের সময় ইমানদারদের উপরে কত চাপ, কত জুলুম, কত অত্যাচার। তথাপি ওই জাহেলিয়াতের সময় ওই জাহেলরাও কিছু কাজ ছিল যেগুলোকে নিজেদের জন্য সৌভাগ্যের কারণ মনে করত। এর মধ্যে একটা ছিল হাজিদেরকে পানি পান করানো, আর একটা ছিল বায়তুল্লাহর চাবি বহনের দায়িত্ব। এই দুই দায়িত্ব যেই গোত্র বা বংশের উপরে থাকত, ওরা ওই সময়ে অন্যান্য গোত্রর মানুষদের চাইতে নিজেদেরকে বেশি মর্যাদাবান, সম্মানিত বলে তারা মনে করত।
সম্মানিত বলে তারা মনে করত, সম্মানিত বলে তারা মনে করত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় বায়তুল্লাহর চাবি বহনের দায়িত্ব যেই ব্যক্তির হাতে ছিল তার নাম ছিল ওসমান ইবনে তালহা। ওসমান ইবনে তালহা প্রতি সোম এবং বৃহস্পতিবার বায়তুল্লাহর দরজা খুলে দিতেন, মানুষেরা বায়তুল্লাহর ভিতরে ঢুকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ওসমান ইবনে তালহাকে গিয়ে বললেন, ওসমান, আমি একটু বাইতুল্লাহর ভিতরে যেতে চাই, বাইতুল্লাহর দরজাটা একটু খুলে দাও। কারণ সোম এবং বৃহস্পতিবার ছাড়া যদি কেউ বাইতুল্লাহর ভিতরে ঢোকার ইচ্ছা করত, ওসমান ইবনে তালহার কাছ থেকে চাবি নিয়ে বাইতুল্লাহর দরজা খুলে ভিতরে যাইত। কিন্তু নবীজি যখন ওসমান ইবনে তালহার কাছে চাবি চাইল, ওসমান ইবনে তালহা নবীকে চাবি দিল না এবং নবীর জন্য দরজাটাও খুলে দিল না। নবীজি তো একটু কষ্ট পাইছে, কারণ ইসলাম তখন দুর্বল, মুশরিকরা তখন সবল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ওসমান ইবনে তালহাকে বলে, ওসমান, আজকে তোমার কাছে আমি চাবি চাইলাম, তুমি আমাকে চাবি দিলা না।
তুমি আমাকে চাবি দিলা না, তুমি আমাকে চাবি দিলা না।
অচিরে এমন এক সময় আসবে যখন এই চাবি আমার হাতে থাকবে, আর এই চাবি বহনের জিম্মাদারি সেই দিন আমি যাকে খুশি তাকে প্রদান করব।
যখন এই চাবি আমার বহনের যাকে খুশি আমি যাকে খুশি।
ওই সময়টাতে যদিও মনে হচ্ছিল যে এটা অসম্ভব, কারণ মুসলমানেরা সংখ্যায় কম, মুসলমানেরা বাইতুল্লাহর কর্তৃত্ব দখল করবে, বাইতুল্লাহর চাবি তাদের হাতে যাবে, পারিপার্শ্বিক অবস্থায় মনে হচ্ছিল এটা অসম্ভব।
সময়টাতে যদিও মনে হচ্ছিল, সময়টাতে যদিও মনে হচ্ছিল যে এটা মুসলমানেরা কারণ বাইতুল্লাহর চাবি তাদের চাবি তাদের হাতে অবস্থায় মনে হচ্ছিল এটা
ওসমান ইবনে তালহা হুদাইবিয়ার সন্ধির পরে ঈমান আনছেন, উনিও এই ঘটনা বর্ণনা করছেন।
হুদাইবিয়ার সন্ধির পরে, উনিও এই ঘটনা বর্ণনা করছেন।
উনি বলতেছে, যদিও ওই সময় মনে হচ্ছিল যে চাবি মুহাম্মাদের হাতে যাবে, ওই সময় মনে হচ্ছিল অসম্ভব, তবে চাবি আমার হাতে আসবে অচিরেই।
চাবি মুহাম্মাদের ওই সময় মনে হচ্ছিল অসম্ভব, ওই সময় মনে হচ্ছিল অসম্ভব, আমার হাতে আসবে।
এ কথা যিনি বলেছেন, গোটা হায়াতে মিথ্যা কথা বহুদূর, উনি একটা অপ্রয়োজনীয় অহেতুক কথা পর্যন্ত বলেন নাই।
উনি একটা অপ্রয়োজনীয়।
এজন্য আমার দিলের মধ্যে এই চিন্তা ঢুকে গেছে, তাহলে কি সত্যই এই চাবি একদিন মুহাম্মাদের হাতে চলে যাবে?
আমার দিলের মধ্যে চিন্তা ঢুকে গেছে, আমার দিলের মধ্যে চিন্তা ঢুকে গেছে, তাহলে কি সত্যই এই চাবি একদিন
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করলেন,
মদিনায় হিজরত
ইসলামকে আল্লাহ তাআলা শক্তিশালী করলেন, মুসলমানদেরকে শক্তিশালী করলেন, মক্কা বিজয় হয়ে গেল।
ইসলামকে আল্লাহ তাআলা শক্তিশালী, ইসলামকে আল্লাহ তাআলা শক্তিশালী করলেন, মুসলমানদের
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসমান ইবনে তালহার হাত থেকে চাবি কেড়ে নিলেন।
রাদিয়াল্লাহু তালহার হাত থেকে চাবি,
যদিও ওই সময় ওসমান ইবনে তালহা ইমানদার, ওসমান ইবনে তালহার কাছ থেকে চাবি নিয়ে হলো।
ওসমান ইবনে তালহা তালহার কাছ থেকে
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালা খুলে ভেতরে ঢুকলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালা খুলে ভেতরে ঢুকলেন।
360টা মূর্তি ছিল, মূর্তিগুলাকে নবীজি নিজের হাতে ভাঙলেন।
নবীজি নিজের হাতে
এরপরে বায়তুল্লাহর চত্বরে সবাই বসা, আলোচনা পরামর্শ হচ্ছে যে বায়তুল্লাহর চাবি এখন কার হাতে দেওয়া যায়, এই দায়িত্ব কার হাতে তুলে দেওয়া যায়।
বাইতুল্লাহর চত্বরে হচ্ছে যে আলোচনা পরামর্শ হচ্ছে যে বাইতুল্লাহর চাবি এখন কার হাতে দেওয়া যায়,
ওসমান ইবনে তালহা চিন্তা করে, যদিও ঈমান এনেছি, কিন্তু ওই হিজরতের পূর্বে যেই আচরণ করেছি ওই আচরণের কারণে হয়তো এই চাবি আর আমার হাতে আসবে না, এটা আমি আর পাবো না নিশ্চিত।
চিন্তা করে যদিও ঈমান পূর্বে যেই আসবে না, আমি আর পাবো না।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু হাজীদের পানি পান করানোর দায়িত্ব আমাদের বংশের হাতে, কুরাইশ বংশের হাতে, চাবি বহনের দায়িত্বটাও আমাদের কাছে দিয়া দেন।
ইয়া রাসূলুল্লাহ, হাজীদের পানি পান যেহেতু হাজীদের পানি পান করানোর দায়িত্ব দায়িত্বটাও আমাদের চাবি বহনের দায়িত্বটাও
আল্লাহর নবী সিদ্ধান্ত নেওয়ার আগে এই চাবি কার হাতে যাবে এই সিদ্ধান্ত আসমান থেকে যিনি পাঠিয়ে দিলেন তিনি কে?
চাবি কার
আল্লাহ তাআলা ওই আয়াত নাজিল করছে।
আল্লাহ তাআলা ওই
এই আয়াতে দায়িত্বকে
আয়াতে দায়িত্বকে এই আয়াতে আমানত বলে আল্লাহ তাআলা, আমানত বলে আল্লাহ তাআলা
আমানত বলে আল্লাহ তাআলা অভিহিত করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন, তোমরা আমানত তার হকদারের কাছেই ফিরায় দাও।
আদেশ দিচ্ছেন, তোমরা আমানত তার হক।
তার মানে বলা হচ্ছে, ও পয়গম্বর, আপনি এই চাবি বহনের দায়িত্ব আগে যার কাছে ছিল তার কাছেই ফিরায় দেন।
বলা হচ্ছে, ও চাবি বহনের দায়িত্ব
এর দ্বারা কয়েকটা জিনিস প্রমাণিত হয়ে গেল।
কয়েকটা জিনিস
আপনার নবীজির মহানুভবতা, উদারতার বহির্প্রকাশ এই কাজের মাধ্যমে ঘটিয়েছেন।
আপনার নবীজির সেই উদারতার বহির্প্রকাশ, কারণ ব্যক্তি নবীজিকে চাবি দেয়
কারণ যেই ব্যক্তি নবীজিকে চাবি দেয় নাই, ওই ব্যক্তিকে নবী নিজের হাতে চাবি তুলে দিয়ে নিজের মহানুভবতা আর উদারতার অনন্ত এক স্বাক্ষর রেখে দিয়েছে।
নিজের হাতে উদারতার অনন্ত এক স্বাক্ষর রেখে
জুলুম হলে ব্যক্তিগতভাবে যদি আমার উপরে কেউ জুলুম করে, আমাদের উপরে কেউ জুলুম করে ব্যক্তিগতভাবে, প্রতিশোধ নেওয়ার সুযোগ থাকার পরেও যদি কোনো ব্যক্তি তার ব্যক্তিগত জুলুম মাফ করে দেয়, প্রতিশোধ নেওয়ার সুযোগ তো ইসলাম দিয়েছে, যতটুক ক্ষতি করেছে ততটুক তো নিতে পারবে, এটা তার অধিকার।
করে, আমাদের যদি আমার উপরে কেউ জুলুম করে, আমাদের উপরে কেউ জুলুম করে, সুযোগ থাকার পরেও তার পরেও যদি কোনো প্রতিশোধ নেওয়ার সুযোগ ইসলাম তো নিতে পারবে,
এরপরেও যদি কেউ মাফ করে দেয়, এটা তার উদারতা, মহানুভবতার বহির্প্রকাশ।
এরপরেও যদি কেউ মাফ করে দেয়, এরপরেও যদি কেউ মাফ করে দেয়, মহানুভবতা,
নবীজি চাইলে ওই দিন বলছিলেন, সেদিন যার হাতে খুশি তার হাতে আমি দিব, কিন্তু আল্লাহ তাআলা আবার তার হাতে ফিরিয়ে দেওয়ার মাধ্যমে নবীজির এই মহানুভবতাকে আরো উজ্জ্বল করে তুলেছেন গোটা বিশ্ববাসীর কাছে।
যার হাতে আবার তার হাতে ফিরিয়ে দেওয়া, আবার তার হাতে ফিরিয়ে দেওয়ার মাধ্যমে আরো উজ্জ্বল করে তুলেছেন গোটা বিশ্ববাসীর কাছে, উজ্জ্বল করে তুলেছেন।
তাহলে মূল কথা হলো, এই আয়াতে আল্লাহ তাআলা দায়িত্বকে আমানত বলে অভিহিত করেছেন।
দায়িত্বকে আমানত বলে অভিহিত
তবে মুফাসসিরিন কেরাম বলেন, যেহেতু শব্দটা আমভাবে আমানত, যদিও ওই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ আয়াত নাজিল করেছেন, তবে আল্লাহ তাআলা এই আয়াতে মুমিনদেরকে জীবনের প্রতিটা ক্ষেত্রে আমানতদারিতা অর্জন করার নির্দেশ দিয়েছে।
তবে মুফাসসিরিন কেরাম বলেন, যেহেতু করে আল্লাহ ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ এই আয়াত এই প্রতিটা আমানতদারিতা অর্জন করার
এজন্য ইমানদার হতে হলে আমানতদার হওয়া লাগে।
ইমানদার হতে হলে হতে হলে আমানতদার হওয়া লাগে।
যার মধ্যে আমানতদারিতা নাই, সে নিজেই যত জোরে জোরে বলুক না কেন আমি ইমানদার, আসলে প্রকৃতপক্ষে সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না।
নাই, সে নিজেই আমি ইমানদার বলুক না কেন, ইমানদার হতে ইমানদার হতে
কিছু গুণ আছে যেগুলো শুধু মানুষের ব্যক্তিত্বকে বাড়ায়, গ্রহণযোগ্যতা বাড়ায়,
যেগুলো শুধু মানুষের গ্রহণযোগ্যতা বাড়ায়,
কিন্তু ওই গুণগুলো যদি সে অর্জন না করতে পারে তার ইমানের কোনো ক্ষতি হয় না।
ওই গুণগুলো যদি
কিন্তু আমানতদারিতা এমন একটা গুণ, এটার কমতি যদি কারো মধ্যে থাকে, ত্রুটি বিচ্যুতি যদি থাকে, তাহলে ইমানের মধ্যে ত্রুটি বিচ্যুতি সৃষ্টি হয়ে যায়।
আমানতদারি তাহলে ইমানের মধ্যে যদি থাকে তাহলে
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানতদারিতাকে ঈমানের সাথে সম্পৃক্ত করেছেন। নবীজি বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহ, যার মধ্যে আমানতদারিতা নাই তার ঈমান নাই। যার ঈমানে ত্রুটি, ঈমান নাই, ঈমান ত্রুটি ত্রুটিযুক্ত, তার আমল অনেক বেশি হলেও এটা কাজে লাগে না। এজন্য হাদিসে আসছে না, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমান খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে। ঈমান খাঁটি করার জন্য যেই গুণগুলো অর্জন করা দরকার, এই গুণগুলার মধ্যে অন্যতম একটি গুণ হলো আমানতদারিতা। আচ্ছা, কথা এতটুক বলার পরে আপনারা কি এইটা বুঝতে পারছেন যে আমরা যে ইমানদার, সাথে সাথে আমাদের ঈমান ঠিক রাখার স্বার্থে পরিপূর্ণ আমানতদার হওয়া দরকার? এটা আপনারা বুঝতে পারছেন? বুঝেন নাই কি? একটু হাত উঁচা করেন।
দরকার,
সবাই বুঝতে পারছেন? তাইলে কত ইম্পর্টেন্ট একটা বিষয়, গুরুত্বপূর্ণ একটি বিষয়। অথচ কি দেখা যায়, এই আমানতদারিতার ব্যাপারে আমাদের মধ্যে অনেক ত্রুটি আছে। আমল করে অনেক, কিন্তু আমানতদারিতা ঠিক নাই। আছে না নাই?
আমল করে অনেক, কিন্তু আমানতদারিতা।
এখন আমানতদারিতা কোন কোন ক্ষেত্রে অর্জন করতে হবে, কয়েকটা বিষয় একটু মুযাকারা করি। এক নাম্বার, লেনদেনের ক্ষেত্রে আমানতদারিতা অর্জন করতে হবে, লেনদেনে স্বচ্ছতা অর্জন করতে হবে। কেউ যদি আমার কাছে কোনো পাওনা থাকে, সেটা হতে পারে ঋণ সম্পৃক্ত, সেটা হতে পারে ওয়ারিসি সম্পদের হক সম্পৃক্ত, সেটা হতে পারে অন্য কারো রাখা আমানত, এটা যাই হোক না কেন, এক কথায় আমার আপনার কাছে যদি কারো হক থাকে, সেটা হোক আমানত, সেটা হোক জামানত, সেটা হোক ওয়ারিসি সম্পদ, সব ধরনের হক তার হকদারের কাছে ফিরিয়ে দেওয়ার আদেশ দিয়েছেন কে?
আমার কাছে কোনো পাওনা ওয়ারিসি সম্পদ,
আল্লাহ আদেশ দিয়েছেন।
আদেশ দিয়েছেন কে?
এইখানে বান্দার হকের সম্পৃক্ততা আছে।
এইখানে বান্দার হকের সম্পৃক্ততা।
কারণ আমানত কেউ যদি আমার কাছে রাখে, এইটা হক কার?
আমানত কেউ যদি আমার আমানত হক যিনি
যিনি আমানত রেখেছেন তার। এখন আমি আপনি যদি তার এই সম্পদ খেয়ে ফেলি, এটা ঋণেরও হতে পারে, কেউ আমার কাছে টাকা পায়, আমি খেয়ে ফেললাম, দিলাম না।
আমি আপনি যদি তার ঋণেরও হতে পারে, এটা ঋণেরও হতে পারে।
ওয়ারিসি সম্পদ, আমি বড় ভাই, বোনদেরগুলো খেয়ে ফেললাম, দিলাম না।
ওয়ারিসি সম্পদ
আমানত রাখছে একজন, এটার খেয়ানত করলাম, দিলাম না।
আমানত রাখছে, এটার খেয়ানত করলাম, দিলাম, এগুলো বান্দার হকের
এগুলো বান্দার হকের সাথে সম্পৃক্ত। কার সাথে সম্পৃক্ত?
কিয়ামতের দিন আল্লাহ তাআলা যদি চান, কেউ যদি তার হক নষ্ট করে আল্লাহ চাইলে সেটা মাফ করে দিতে পারে। কিন্তু কোন ব্যক্তি যদি বান্দার হক নষ্ট করে, বলে ওই বান্দা যতক্ষণ ক্ষমা করবে না ততক্ষণ আল্লাহ ক্ষমা করবে না। বান্দার হক নষ্ট করার কারণে কিয়ামতের দিন অনেক তাহাজ্জুদ গুজারি আল্লাহর দরবারে ধরা পড়ে যাবে। হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে জিজ্ঞাসা করতেছে, তোমরা কি জানো মুফলিস কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মুফলিস কে? কে হবে সবচাইতে বড় নিঃস্ব কিয়ামতের দিন? সাহাবা একরাম জবাব দিলেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। নবীজি এবার বললেন, শোনো, কিয়ামতের দিন সবচাইতে বড় নিঃস্ব মুফলেস হবে ওই ব্যক্তি, বলে যার দুনিয়ায় নামাজ, রোজা, হজ, যাকাত, নফল ইবাদত, দান সাদাকা কোনো কিছুর অভাব নাই, তবে দুনিয়ায় একটা অভাব তার মধ্যে ছিল, একটা বদ স্বভাব ছিল যে সে দুনিয়ায় মানুষের হক নষ্ট করত। কারো জমি নিত দখল দিয়া, কারো সম্পদ টাকা পয়সা জোর করে নিয়ে নিত, আবার বোনদের সম্পদ, ওয়ারিসি সম্পদ, আত্মীয় স্বজনের সম্পদ নিজে খাইত। এইরকম হাজি নামাজি লোক, এই ধরনের বদ অভ্যাস আছে এমন লোক সমাজে আছে না নাই? তাহাজ্জুদ পড়ে, বোনের সম্পদ মেরে খেয়ে বয়ে রইছে।
বোনের সম্পদ মেরে
এই ধরনের মানুষের অবস্থা কিয়ামতে কি হবে? ও তো পাহাড় পরিমাণ নেকি নিয়ে উঠবে আল্লাহর সামনে। ও নেকি দেখে মনে করবে আমার জান্নাতে যাওয়া কে ঠেকায়?
নেকি দেখে মনে করবে আমার জান্নাতে যাওয়া।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা ইনসাফের দাড়িপাল্লা কায়েম করবে, ন্যায় বিচারের আদালত প্রতিষ্ঠা করবে আল্লাহ। দুনিয়ায় যারা ন্যায় বিচার বঞ্চিত হয়েছে ওই দিন আল্লাহ তাআলা তাদের ন্যায় বিচার দিবে। ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য অপেক্ষমান, এই বুঝি আল্লাহ আদেশ দেয়, বান্দা যাও, পাহাড় পরিমাণ নেকি তুমি জান্নাতে চলে যাও। আল্লাহ তাআলা অনুমতি দেওয়ার পূর্বে ওই ব্যক্তি দুনিয়ায় যাদের হক নষ্ট করেছিল একের পর এক আল্লাহ তাআলার কাছে এসে ওই ব্যক্তির ব্যাপারে অভিযোগ দায়ের করবে এবং তাদের হক আল্লাহ তাআলার নিকটে আদায় করে দিতে বলবে। আল্লাহরে বলবে, আল্লাহ দুনিয়ায় তো ন্যায় বিচার পাই নাই, আপনি আজকে আমাদের হকটা আদায় করে দেন। আল্লাহ জিজ্ঞাসা করবে যে তুমি কি দুনিয়ায় এদের হক নষ্ট করছো? মিথ্যা বলার কোনো সুযোগ নাই।
ও স্বীকার যাবে, হ্যাঁ হক নষ্ট করেছি। আল্লাহ বলবেন দাও, হক আদায় করে দাও।
আল্লাহ বলবেন দাও,
বলেন তো কিয়ামতের ময়দানে টাকা আছে নাকি, জমি আছে নাকি?
কিয়ামতের ময়দানে টাকা জমি আছে,
কোনো কিছুই তো নাই কিয়ামতের ময়দানে।
কিছুই তো নাই কিয়ামতের।
এইবার তারা বলবে, আল্লাহ দুনিয়ায় তার জমি জোরপূর্বক দখল দিয়েছিলাম, তার কাছ থেকে টাকা নিয়ে নিয়েছিলাম।
এইবার তারা বলবে, এইবার তারা দুনিয়ায় তার জমি জোরপূর্বক দখল দিয়েছিলাম,
আয় আল্লাহ, এত দুনিয়া না, দুনিয়া যদি হতো তার টাকা দিয়ে দিতাম, জমি দিয়ে দিতাম, প্রয়োজনে 100 গুণ দিতাম।
টাকা দিয়ে দিতাম,
এখানে তো কোনো টাকা নাই, জমি নাই।
এখানে তো কোনো
এইবার বাদীও বলবে, আল্লাহ এ তো দুনিয়া না, দুনিয়ায় আমার টাকা দরকার ছিল, জমি দরকার ছিল, আমার আজকে জমিও দরকার নাই, টাকাও দরকার নাই, তবে আমার যেটা দরকার আজকে তার কাছে আছে।
বাদিও বলবে আল্লাহ, দুনিয়া না, দরকার নাই, যেটা দরকার
বলে, আল্লাহ আমার হক সে তার নেকি দ্বারা আদায় করে দি।
আমার হক সে তার
ওই যে 10 বার হজে গেছে, ওই সবটা হইলেই হবে।
হজে গেছে, ওই সবটা
দুনিয়ায় হয়তো কি করছিল, 500 টাকা মেরা খাইছিল, কিন্তু দিয়ে দেয়া লাগবে 10 হজের সওয়াব।
হয়তো কি করেছিল, 500 টাকা দিয়ে দেয়া লাগবে 10, দিয়ে দেয়া লাগবে 10,
অনেক সময় সুযোগ পাইলে অল্প জিনিস দামি হয়ে যায় না, অনেক সময়
অনেক সময় হয়ে যায় না, অনেক সময় হয়ে যায় না, অনেক সময়
মানুষ তখন ধরা খায়। আমি একবার ধরা খাইছি,
মানুষ তখন ধরা,
তখন পদ্মা ব্রিজ হয় নাই, ফেরিতে পার হওয়া লাগতো।
তখন পদ্মা ব্রিজ হয় তখন পদ্মা ব্রিজ হয়
শীতের সময় যদি একটু কুয়াশা পড়ে ফেরি বন্ধ, 17 কিলোমিটার নদী মোট পার হওয়া লাগতো ওই সময়, ফেরি বন্ধ।
সময় যদি কিলোমিটার পড়ে ফেরি 17 কিলোমিটার নদী
খাওয়া দাওয়ার জন্য ফেরিঘাটে, এগুলা তো কাস্টমার হলো ভাসমান কাস্টমার, এই জন্য দোকানদাররা সুযোগ পাইলে সুন্দর মতো গলা কেটে দেয়, ঠিক না?
খাওয়া দাওয়ার কাস্টমার হলো সুযোগ পাইলে, এই জন্য দোকানদাররা সুযোগ পাইলে
গলা কাটে। যেমন হাইওয়ের হোটেলগুলা, সারা বাংলাদেশের হাইওয়ের হোটেলগুলা মোটামুটি সভ্য ডাকাত, সভ্য ডাকাত এগুলা।
মোটামুটি সব
তা খানা খাবো আমরা চিন্তা করতেছি, সব তরকারি যত সব দাম জিজ্ঞেস করতেছি, ভর্তা কত, মাছ কত, ডাইলও জিজ্ঞাসা করছি ডাইল কত।
আমরা চিন্তা করতেছি, খাবো আমরা চিন্তা করতেছি, সব ডায়লগ জিজ্ঞেস, মাছ কত,
এখন খানা দানা আমাদের হিসাবে আমরা খাইছি, খাওয়া দাওয়ার পরে বিল হয়ে গেছে হিসাবে গোশতর সমান।
খানা দানা আমাদের খাওয়া দাওয়ার পরে বিল হয়ে গেছে হিসাবে, বিল হয়ে গেছে
তা ডাইল এত, ভর্তা এত, মাছ এত, বিল হইল কেন কত?
ভর্তা এত, মাছ ডাইল এত, ভর্তা এত, মাছ
এত বিল কেমনে হইছে? কয় হুজুর ভাতের প্লেট 100 টাকা। আমরা ভাতের প্লেটের দামটা জিজ্ঞাসা করি নাই, ধরাটা খাইছি কই?
হুজুর ভাতের প্লেট 100 প্লেটের দামটা
ভাতের প্লেট, হোটেলের প্লেটগুলো দেখছেন না, ওইটা গর্ত টর্ত নাই, একেবারে সমান, মোটামুটি উপর দিয়া ছিটাইয়া দিলে এত কয়টা ভাত হইব।
হোটেলের প্লেটগুলো দেখছেন না, দিয়া ছিটায়া দিলে
এখন যখন কইছে 100, আর কিছু বলার নাই, বলছে এই মেয়ে এত দাম হয়? কয় না না এত দাম দেন, দেওয়া লাগবে।
দাম হয়, আর এত দাম
তা এইরকম দেখেন 10 টাকা প্লেটের ভাত যখন বাটে পড়ে গেছি 100 টাকা দেওয়া লাগছে।
100 টাকা দেওয়া।
কিয়ামতের ময়দানে দুনিয়ায় অল্প হক নষ্ট করেছে, কিন্তু ও প্রতিদান চাইবে বেশি, ওই দিতে বাধ্য হবে।
আমি বলে গেছি 100 টাকা দেওয়া। দুনিয়ায় অল্প হক
একের পর এক মানুষ অভিযোগ করবে, আর সে তার ইবাদতের সওয়াবগুলো দিয়ে হক আদায় করতে থাকবে।
একের পর এক মানুষ তার ইবাদতের
একটা সময় তার নেকি শেষ, কিন্তু অভিযোগকারীর সিরিয়াল বড় লম্বা।
একটা সময় তার নেকি শেষ, তার নেকি শেষ, সিরিয়াল।
এইবার ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমার তো সব নেকি শেষ হয়ে গেছে, হক আর কেমনে আদায় করব।
এইবার ওই ব্যক্তি বলবে, আমার তো আমার তো সব
বাদীরা বলবে, আল্লাহ নেকি নাই তাতে কি, আমাদের গোনাগুলো নিয়ে আমাদের হক সে আদায় করে দি।
আল্লাহ নেকি নাই, আদায় করে নিয়ে আমাদের হক সে আদায় করে
এখন কি হবে, যেই লোকটা পাহাড় পরিমাণ নেকের মালিক ছিল, শুধুমাত্র দুনিয়ায় মানুষের হক নষ্ট করার কারণে সব নেকি দিয়ে ওই হকদারদের গোনা নিয়ে পাহাড় পরিমাণ গোনা এখন তার উপরে চেপে বসবে।
মানুষের হক নষ্ট মানুষের হক গোনা নিয়ে হকদারদের গোনা নিয়ে পাহাড় গোনা আমাদের দুনিয়া থেকে যাওয়ার সময় আমাদের
এজন্য আমাদের দুনিয়া থেকে যাওয়ার সময় কেউ যেন এই কথা আমার আপনার ব্যাপারে না বলতে পারে যে এই লোকটা আমার ওই টাকাটা মাইরা গেছে, এই লোকটার কাছে আমি এটা পাওনা ছিলাম, এই লোকটা আমার জমি এতটুক জবরদখল করে খেয়েছে।
আমার আপনার ব্যাপারে না বলতে পারে, আমার আপনার ব্যাপারে না বলতে পারে, লোকটার কাছে আমি এই জবরদখল করে
আমল কম হোক, কোন মানুষ যেন এই কথা না বলতে পারে।
মানুষ যেন এই কথা না বলতে পারে, মানুষ যেন এই কথা না বলতে পারে।
জীবনটা এভাবে গড়া দরকার, জীবনটা এভাবে গড়া দরকার।
জীবনটা এভাবে গড়া দরকার, জীবনটা এভাবে গড়া দরকার।
আমল একটু কম হোক। মানুষের সাথে মানুষের হক কত জটিল জানেন?
মানুষের সাথে মানুষের হক, মানুষের সাথে মানুষের হক কত জটিল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, ওই দিন আসার আগে তোমরা সতর্ক হও যেই দিন আল্লাহ তাআলা বাদী বিবাদীর মধ্যে ফয়সালা করে দিবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে তোমরা সতর্ক হও, যেই দিন আল্লাহ তাআলা বাদী যেই দিন আল্লাহ তাআলা বাদী বিবাদী, দুনিয়াতে কেউ যদি অন্যায়ভাবে যদি অন্যায়ভাবে
দুনিয়াতে কেউ যদি অন্যায়ভাবে কাউকে কথার দ্বারাও একটা কষ্ট দিয়ে থাকে, নবীজি বলেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই বিষয়ের ব্যাপারেও ফয়সালা দিবে।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই বিষয়ের ব্যাপারে
আমি একজন মুরব্বীর সাথে খারাপ আচরণ করছি বিনা কারণে, ওনার হক ছিল আমার কাছে ভালো ব্যবহার পাওয়া, কিন্তু আমি ওনার সাথে কি করলাম?
সাথে খারাপ আচরণ, আমি ছিল আমার কাছে ভালো ব্যবহার, হক ছিল আমার কাছে ভালো ব্যবহার, কিন্তু আমি ওনার সাথে ক্ষমাও চাইতে পারলাম না, মাফ
খারাপ আচরণ, ক্ষমাও চাইতে পারলাম না, মাপও চাইলাম না। বলে এই যে হক নষ্ট করেছি তার খারাপ ব্যবহারের মাধ্যমে, এই বিষয়টার ব্যাপারেও কিয়ামতের দিন ফয়সালা দিবেন কে?
খারাপ ব্যবহারের খারাপ ব্যবহারের ব্যাপারে কিয়ামতের এই বিষয়টার ব্যাপারেও কিয়ামতের দিন ফয়সালা দিবেন আল্লাহ।
আল্লাহ দিবেন। এজন্য সাবধান, বিশেষ করে বান্দার হক সম্পৃক্ত এই বিষয়গুলোর ব্যাপারে আমরা সতর্ক থাকব।
হক সম্পৃক্ত এই বিষয়গুলোর ব্যাপারে হক সম্পৃক্ত এই বিষয়গুলোর ব্যাপারে লেনদেনে
মূল কথা, লেনদেনে স্বচ্ছ থাকবো। লেনদেনে কি থাকবো? সর্বোচ্চ স্বচ্ছ থাকবো, সেটা আমানতদারিতা হোক বা অন্য কোনো বিষয়ের সাথে সম্পৃক্ত হোক।
লেনদেনে আমানতদারিতা হোক বা অন্য কোনো বিষয়, আমানতদারি।